রেস্টুরেন্টের চা সেদিন থেকেই খাওয়া বাদ দিছি যেদিন থেকে জানতে পারলাম ওনারা নাকি চা ঘন করার জন্য ডিমের কুসুম ইউজ করে, যেটা কিনা আমার একদমই ভালো লাগে নাই। সেদিন থেকে আমি চা খাই না। তো যাই হোক, আজকে আপনাদের সাথে পারফেক্ট একটা দুধ চায়ের রেসিপি শেয়ার করব, কোনো কিছু ছাড়াই কিভাবে চা ঘন করবেন। সাথে আরেকটা টিপস শেয়ার করব কিভাবে ফেলে দেওয়া দইয়ের পাতিল কিংবা হালিমের পাতিল ইউজ করবেন। দেখুন, আমি একটু সরিষার তেল দিয়ে এটাকে বসায় রাখছি 10-15 মিনিটের মতো। যখন ধোয়া উঠে গেছে তখন হচ্ছে আমি যেটাকে 2-3 বার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আসলে আমি যদি রান্না করার জন্য ব্যবহার করতাম মানে তরকারি, তাহলে কিন্তু আর এটা এভাবে গরম পানি দিয়ে ধুইতে হইতো না, কিন্তু যেহেতু চা বানাবো তার জন্য এরকম করে পানি দিয়ে আমি এভাবে খোলায় খোলায় পানিগুলোকে ফেলে দিচ্ছিলাম। তো এখন হচ্ছে যেহেতু চা বানাবো, নয়তো সরিষার তেলের একটা গন্ধ আসবে। তো এভাবে আপনারা তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে পাতিলাগুলা ব্যবহার করতে পারেন, চা বানাতে পারেন কিংবা রান্নার কাজেও ব্যবহার করতে পারেন। যাই হোক, এখন চা বানানোর জন্য আমি 3.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। সাথে এখানে দিয়ে দেবো 3টা এলাচ, সেই সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ চা পাতা। তো চা পাতাটা কে কীরকম কড়া খান, আমার কাছে 2 টেবিল চামচই মানে বেশি ঠিক মানে পারফেক্ট মনে হয়েছে 3 কাপের জন্য। যাই হোক, ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি। আমি 10 মিনিট ওইটাকে দমে রাখবো চাটাকে। আর এখন হচ্ছে 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটাও আপনারা যার যার পছন্দ অনুযায়ী খাবেন। যেমন আমার জামাই হচ্ছে চিনি খায় না, যেহেতু আজকে বাসায় উনি নাই, তো আমি আর বাচ্চারা হচ্ছে চা খাবো। তো এখন হচ্ছে চিনি আর দুধটাকে অল্প পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর 10 মিনিট হয়ে গেছে। দেখেন এখান থেকে কিন্তু অর্ধেক না মানে হাফ কাপের মতো পানি শুকিয়ে গেছে। আমি আরও 10 মিনিট হচ্ছে ঢাকনা ছাড়াই এটাকে জাল দেব যাতে লিকারটা আরও গাঢ় হয়। তো তারপর হচ্ছে এখানে আমরা যেই লিকুইড দুধটা তৈরি করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে হচ্ছে নেড়ে চেড়ে এটাকে অনেকক্ষণ ধরে জাল করে নিব। আসলে চা আপনার ঘন হবে তখনই যখন এটা বেশি বেশি জাল দেওয়া হবে এবং দুধের পরিমাণটা পারফেক্ট হবে। তো অনেকেই হচ্ছে যে পাতিলা ভরে পানি দিয়ে দিলাম কিন্তু দুধ কম দিলাম, তখন কিন্তু চাটা টেস্ট আসবে না। প্রত্যেকটা কাপের জন্য 1.5 চামচ করে দুধ দেওয়া উচিত, তাহলেই চায়ের টেস্টটা পারফেক্ট আসে। যাই হোক, এরপর হচ্ছে এই তো চুলার জালটা আমি মাঝে মাঝে খুব বাড়িয়ে দিচ্ছি, আবার দাঁড়িয়ে থেকে থেকে কিন্তু কমিয়ে দিচ্ছি যাতে আবার না পড়ে যায়। তো এইভাবে করলে না চাটা অনেক বেশি খেতে মজা হয়, আর লিকারটা যদি পারফেক্ট হয়। তো দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর হচ্ছে চুলাটার আঁচটাও আমি আপনাদের দেখাচ্ছিলাম, চাটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এরকম একটা পারফেক্ট চা হলে সকালে কিংবা বিকেলে শরীরকে চাঙ্গা করে দেবে। যাই হোক, আমি কিন্তু চুলাটা দেখেন এখন অফ করে দিছি। আর এখনও যেহেতু এটা মাটির পাতিল, তার জন্য দেখেন এখনও বলক আসছে কি সুন্দরভাবে। তো চাটাকে হচ্ছে আমি আরেকটা পাতিলে থেকে ছেঁকে নিছি, কারণ ওইটা থেকে মানে ছাইকা হচ্ছে কাপের মধ্যে নেওয়া যাচ্ছিল না। তো এই তো দেখেই বুঝতে পারছেন যে চাটা কত মজার হয়েছে, মানে সন্ধ্যাটা আমার একেবারে জমে যাবে চাটা খেয়ে।
তো সবাই কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, স্বপ্না সাউজের পাশে থাকবেন। ভালো লাগলে টুক করে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।